হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার রেসিপির পর্বে রয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু করলার ঝোল। করলা আলুর ঝোলটা খুবই মজার আর টেস্টি হয় খেতে। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে, আর যারা করলা খেতে একদমই পছন্দ করেন না তারাও এভাবে রান্না করলে খুবই পছন্দ করে খাবেন। এই গরমে যদি করলাটা রান্না করা হয়, গরম ভাতের সাথে খুবই তৃপ্তি করে ভাত খাওয়া যায়। এটা খুবই সাধারণ আর কমন একটি রান্না। আমি যেভাবে রান্না করি সেই রান্নার রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কীভাবে দারুণ স্বাদের করলাটা রান্না করতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের রেসিপিটার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে করলা। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো করলা কেটে নিয়েছি, আর করলা দুটোকে আমি এভাবে করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তার সাথে এখানে নিয়েছি আমি তিনটা ছোট সাইজের আলু। আলুগুলো আমি এভাবে করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটা টমেটো কেটে। এখানে আছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আছে ছয় সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি। আর এখানে আমি কিছু পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়েছি আজকে রান্না করার জন্য। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো তেলের ভিতরে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়া। লবণ হলুদ দিয়ে আমি এই আলুটাকে খুব সুন্দর একটি কালার করে ভেজে নেব। তো আলুটা খুব সুন্দর করে ভাজা হতে থাক, এই ফাঁকে আমি করলাটাকে সিদ্ধ করে নিব। সেই জন্য চুলায় আরেকটি আমি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো পানি আমি ফুটিয়ে নিয়েছি। এবারে ফুটন্ত পানির ভিতরে আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। এই করলাগুলো আমরা সাধারণত যেভাবে ভেজে থাকি ঠিক তেমন করে কেটে নিয়েছি, তবে এটা একটু আমি মোটা করে কেটে নিয়েছি, সেটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবার এই করলাটা আমি দুই থেকে তিন মিনিটের মতো পানিতে ফুটিয়ে নেব, কিন্তু সিদ্ধ করা যাবে না। করলাগুলোকে আমি ফুটন্ত পানিতে দুই তিন মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। এবার এটা আমি চুলা থেকে তুলে নেব। তুলে নিয়ে আমি একটা স্ট্যান্ডারে করে ছেঁকে নেব। এদিকে মিডিয়াম আছে আলুগুলো খুব সুন্দর একটা কালার করে ভাজা হয়ে গেছে আর প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব সিদ্ধ করা করলাগুলো। আলুর ভিতরে সিদ্ধ করা করলাটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তো আমার এই করলাটা আর আলুটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। এবারে একই প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো তেল। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এক কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটা দিয়েও আমি খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব, কিন্তু কোনো লালচে বা বাদামি করব না, একটু হালকা কালার করে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা হালকা করে ভাজা হয়ে গেলে এখন ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কাঁচামরিচগুলো, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। এবারে কাঁচামরিচ আর চিংড়ি মাছটা দিয়ে আমি কিছুটা সময়ের জন্য ভেজে নিব। পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছটা আর কাঁচামরিচটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুন বাটা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা।
এবার এই আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নেব চিংড়ি মাছের সাথে। তা আদা রসুনটা যতক্ষণে কাঁচা ঘ্রাণটা না যাবে ততক্ষণে চিংড়ি মাছের সাথে ভেজে নিব। তো আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি। পানিটার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে এখন এর ভিতর দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। এবার সব শুকনো উপকরণগুলো দিয়ে খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ তেল মশলাটা আলাদা না হয়ে যাবে ততক্ষণ কিন্তু এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো। তো টমেটোটা দিয়েও আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। আমি আমার প্রায় রান্নার রেসিপিগুলোতে বলে থাকি, মশলাটা যতটা ভালো করে কষাবেন রান্নাটার টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। মশলাটা কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে তখন বুঝতে হবে খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা আলু আর করলাগুলো। আলু আর করলাটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। এবারে আলু আর করলাটা এমনভাবে কষাতে হবে যেন আলু আর করলাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু করলাটা তিতে একটু কম লাগবে। পানি দিয়ে করলাটা সিদ্ধ করলে বা কষালে করলাটা কিন্তু বেশি তিতে লাগবে। তবে যে জিনিসের যে স্বাদ, আমার কিন্তু এই করলাটা তিতা খেতে বেশি ভালো লাগে। আমরা অনেকেই আছি করলাটা তিতা লাগে তাই করলাটা খেতে চাই না। তাই যারা তিতা করলা খেতে পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ যারা করলা পছন্দ করে না তাদেরও খুব ভালো লাগবে, আর করলাটা একটু হলেও তিতা কম লাগবে। করলার আলুটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তবে পানিটা একটু বুঝে দিতে হবে, যেহেতু করলা আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, তাই করলায় আপনি যতটুকু ঝোল খেতে চান ঠিক সেই পরিমাণ বুঝে ঝোলটা দিবেন। ঝোলের পানির সাথে আমি আলু আর করলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মাঝে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়েছি, সেটা বলতে আমি ভুলে গিয়েছিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিব। যতক্ষণে ঝোলটা ভালো করে ফুটে আসবে না সে পর্যন্ত আমি অপেক্ষা করব। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। এবার আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে সামান্য সেটাও দিতে পারেন। এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু এই তরকারিটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। ধনিয়া পাতাটা দিয়ে আমি উপর থেকে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি চুলা থেকে এটা তুলে নিব। তারপর গরম গরম সাদা ভাতের সাথে এটা আমি পরিবেশন করে নিব। এই তো কতটা সহজ আর সুন্দরভাবে তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আলু আর করলার ঝোল। এই গরমের জন্য এই করলা তরকারিটি খুবই উপযুক্ত একটি তরকারি।
তো বন্ধুরা, আপনারা এভাবে একবার হলো বাড়িতে রান্না করে খাবেন। এই করলাটা যদি এভাবে রান্না করে খাওয়া হয় তাহলে তিতাটাও কম লাগে আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে গরম ভাতের সাথে। বন্ধুরা, আজকে আমার এই করলার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তীতে আর এরকমের নূতন আর মজার রেসিপি পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।